হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এখন সাশ্রয় সাইকেল স্টোরে আপনারা সব ব্র্যান্ডের সব ধরনের সাইকেল পাচ্ছেন। গিয়ার, নন গিয়ার, ছোট বড় সব বয়সীদের সাইকেল এখন আপডেটেড ভার্সনের সবগুলি সাইকেল এখন আপনারা সাশ্রয় সাইকেল স্টোরে পাবেন। এখানে আছে আপনার আকিজ, আকিজ কোম্পানি ইগল এক্স, তারপর দুরন্ত সাইক্লোন, ফিনিক্সের চ্যালেঞ্জার আছে, তারপর হিরোর হিরোর যে নতুন আপডেট ভার্সনগুলি আছে সবগুলি আছে, ফাইটার এক্স, আর কয়েকটা নতুন ভেরিয়েন্ট আছে। এছাড়াও এদিকে পাচ্ছেন আরও এই সাইকেল যে দুরন্ত, দুরন্তর নতুন দুটি ব্র্যান্ড আসছে। এবং কি পাচ্ছেন আপনারা যে ভ্যালোস, ভ্যালোসের Slayer one, one point zero, Slayer two point zero. এছাড়াও পাচ্ছেন চব্বিশ এবং কি ছাব্বিশের ভিতরে এই হাইড্রোলিক, হাইড্রোলিক আপনার যে হিরোর, হিরোর ইগল এক্স, তারপরে আপনারা পাচ্ছেন দুরন্তের ইগনাইটর, আল আকিজ, আকিজের ইগনাইটর, আকিজের আলফা, হাইড্রোলিক ব্রেক সহ, ফ্রন্ট জাম্পিং, নতুন মাডগার্ড, নতুন ডিজাইন মাডগার্ড ডিজাইন দেওয়া আছে। তারপর আপনারা পাচ্ছেন আরও এই যে গেরিলা ওয়ান পয়েন্ট জিরো আলফার ছাব্বিশ ইঞ্চি নতুন একটি কালার আসছে। হ্যাঁ, তাছাড়াও পাচ্ছেন আপনারা এই নতুন এই যে ডাবল বার, ডাবল বারের আপনার যে দুর্জয় আছে। তাছাড়া অ্যাভন, অ্যাভনের যে অনেকে যে চিকন, যে চিকন টায়ারের যে ইয়েগুলি পছন্দ করেন, এই যে হিরোনিয়ন ব্র্যান্ডের। হ্যাঁ, তারপর আছে আপনার এই ম্যাগনা কোম্পানির, ম্যাগনা কোম্পানির হাইড্রোলিক এবং কি ব্যাক কেরিয়ার সহ। তাছাড়া চব্বিশ ইঞ্চির এই ম্যাগনা দুরন্ত এবং কি আকিজ, হ্যাঁ, নতুন নতুন কালারের সাইকেলগুলি এখন পাচ্ছেন। তাছাড়া পাচ্ছেন আপনারা বিশ ইঞ্চির, হ্যাঁ, বিশ ইঞ্চির ভিতরে হিরো ম্যাগনা, তারপর আপনার আকিজ, ফিনিক্সের হিরোর সবগুলো নতুন বিভিন্ন কালার। হ্যাঁ, তাছাড়াও আছে আপনার ষোলো ইঞ্চির ভিতরে দুরন্তের একটা নতুন কালার আসছে হিরো।